মোহর কম দিয়ে বলছে মেয়ের বাপ কাটি দেবে, বলছে এখন বুলেট গাড়ি। এর বলা ঠিক আছে, মোহর কম আর বুলেট গাড়ি নিয়ে নেবে। আদেশ করিলেন আল্লাহ পবিত্র কোরআনে, বিবাহ করিতে যত আদম সন্তানে। কোরআনে যদি আল্লাহ আদেশ না করিত, মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হাই বর্তমানে হতেছে এমন, বর্তমানে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেউ বা সোনা দানা নিচ্ছে, কেউ বা টাকা কড়ি, কেউ বা জমি জায়গা নিচ্ছে, কেউ বা নিচ্ছে বাড়ি। আরো কত বাপজি বলছে নিব না কপন, বেটা বেটি সাজিয়ে দিক বিহাই আপন। হচ্ছে না এরকম? লুকিয়ে রাখছে ও। এক গেলা বলছে যে আপনার জামাইকে কি দিবেন, বা জামাই বেটার বিয়ে দিব তো জামাই কি লিবো না লিবো ওগুলো আমি কিছু বুঝি না, মানে হাজি হজ করে এসেছে তো। তারপরে বলছে যে কি লেনদেন হলো, বলছে আমি ওগুলো জানি না, আমার আমার জামাই জানে, আর জামাই যেটা করবে ওটাই। মানে নিজে ভাল নিবে না, জামাই ঘরে ফেলে দিলে যে যাক বুলেট গেলা যদি হয়। নিজে কত সাধু সাজছে দেখেন। বর্তমানে বেটার বাপ এমনি হারাম খোর, হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, টাকার বিনিময়ে বেটা বিক্রি করিলে। কত লোকের মুখে শুনি বিক্রি হয় পাঠা, পাঠার মতন বিক্রি করলে তোমার নিজের বেটা। কত লোকের মুখে শুনি বিক্রি হয় পাঠা, পাঠার মতন বিক্রি করলে তোমার নিজের বেটা। চোর লোকে চুরি করে অন্ধকার হলে, বেটার বাপ চুরি করে দিনের উজ্জ্বলে। তাহলে মোহর দিবেন, মোহর নিয়ে এসে বিবাহ করবেন। খবরদার আপনি যৌতুকের কথা বলবেন না যে এত টাকা নিব তারপরে বিবাহ করব। যদি করেন তাহলে আপনি এক নম্বরে পাক্কা সবচাইতে বড় হিজড়া। কেন আপনি নিতে গেলেন? তওবা করেন। জীবনে কোনোদিন মেয়ের বাপ কাছ থেকে আবদার করবেন না যে আমাকে এত টাকা লাগবে নচেত বসবো না। সব অভিশাপ লাগবে আপনার উপরে। যেই সংসারে পণ নিয়ে বিবাহ হয়, যেই সংসারে যৌতুক নিয়ে বিবাহ হয়, ওই সংসার কোনোদিন শান্তি আসতে পারে না, পারে না, পারে না, কোনোদিন শান্তি আসবে না। বাপকে বলবো, বাপ বেটার বিয়ে দেননি দিবেন, প্রতিজ্ঞা করেন জীবনে কোনোদিন মোহর মোহর দিবেন সঠিকভাবে, কোনোদিন যৌতুক নেবেন না, পণ নেবেন না, এটা প্রতিজ্ঞাবদ্ধ হন। যুবক তোমাকে বলছি, তুমি বিবাহ করো, তোমার সামর্থ্য থাকলে বিবাহ করো। ইয়া মাশারাশ শাবাবি মান ইসতাতা মিনকুমুল বা ফালিয়াতাজাওয়াজ, হে যুবক দল, তোমরা বিবাহ করো, তোমাদের সামর্থ্য অনুযায়ী, সামর্থ্য থাকলে বিবাহ করো, আর যদি না, কারণ বিবাহ তুমি এই জন্য করবে ওয়াগাজ্জুলিল বাসার ওয়াহসানুলিল ফারজ, কারণ বিবাহ করলে তোমার দুইটা জিনিস লাভ হবে, তোমার লজ্জা স্থানের হেফাজত হবে এবং তোমার চক্ষু নিচু হবে, এই জন্য তুমি বিবাহ করো। আর যদি না থাকে তাহলে তুমি রোজা রেখে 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 তোমার জীবনটা পার করে দাও। কিন্তু খবরদার, দু নম্বরই পাইতারামো করিও না। আজকালকার বিবাহগুলো হচ্ছে পণ নিয়ে নয়, পণ নিয়ে আজকে বিবাহ হচ্ছে, অথচ আল্লাহ আল্লাহ তাআলা বলছেন ওয়া আতুন নিসাআ সাদকাতিহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম আন শাইয়্যিম মিনহু নাফসান ফাকুলুহু হানিয়াম মারিয়া। যদি তারা তোমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখে, ছাড় যদি দিয়ে দেয় যে আমি নিলাম না, তাহলে তোমরা ওই মোহরটা আনন্দ চিত্তে তুমি ভোগ করতে পারো, নচেত নয়। অনেক বাপজি আছে এখনো মোহর দেয় না, অনেক বাপজি আছে মোহর দেয় না, বাকি আছে। একটা মেয়ে বলছে, হাজি তুমি একদিন ধরে বিয়ে করলে, তোমার বয়স মেলে হয়ে গেল, তুমি মোহরটা দিব কইছো, কখন দিবা? মোহরটা দাও, মোহরটা কখন দিবা? তুমি কত প্যারালাইসিস হয়ে পড়া আছো, মোহরের কথা তো একদিনও মুখ খুলে না যে হ্যাঁ রে শহীদের মা, জাগা তুই থোড়া থোড়া করে দিব বা একটি বাকি আছে, কোনো মুখই খুলো না, মুখখানটা তোমার এরকম টেহারা মনে হয়ে গেছে, প্যারালাইসিসের মতন হয়ে পড়ে আছে, তো মোহরটার ব্যাপারে কিছু কো। তো ও আপনার পাল্টা করছে, দিব না দিব, ঠাং ঠাং দিব, অত টালা হুবলা করলে হবে? মরছে তো মোহরটা বুঝিয়ে দেন, ভালো করে শুনেন। মোহর যদি বাকি থাকেন মারা যান মারা যান, তাহলে আল্লাহ যদি ক্ষমা না করে মেয়েটা ভালো করে রাখেন। আর আরেকটা ভুল প্রথা আছে কি, মেয়েকে বলে যে হাওয়া মাপ দিয়ে দে, ক্ষমা করে দে, এগুলা সব ফাজলামি করা। রাবিয়ার বিয়ে হচ্ছে, রাবিয়া বলছে বিয়ে করব, তো বলছে যা একটা মেয়ের কাছে যাও, তো মেয়েটাকে দেখো, মেয়ের বাপাকে যাও, বিয়েটা পড়িয়ে দেবে। এবার আল্লাহ রসুল কথা শুনে রাবিয়া চলে গেলেন। রাবিয়া যাওয়ার পর বলছেন, ও বাড়ি বাড়িকের মালিক, বিশ্বনবী আমাকে পাঠিয়েছেন, এই বাড়িতে একটা মেয়ে আছে আমার সঙ্গে বিবাহ দেওয়ার জন্যে। আপনার মেয়ের বাপ বলছে কে পাঠিয়েছে? তো আল্লাহ রসুল। দাঁড়াও, ভালো করে শুনেন, দাঁড়াও। দাঁড়ালো, তার ভাইকে ডাকলো, চাচাকে ডাকলো, তার দু একটা প্রতিবেশী ডাকলো, চার পাঁচটা লোক হজা হাজির হলো। এসে বলছেন, এ ভাতিজা সাক্ষী থাক, ও চাচা ভাইরে তোরা সাক্ষী থাক, আমি আমার মেয়েকে এই ছেলেটার হাতে দিয়ে দিলাম, তার মানে এর সঙ্গে বিবাহ দিয়ে দিলাম, এখন সে নিয়ে চলে যা।
হাজি খুতবা হলো, কথা বলেন, খুতবা হয়েছে? এখনো হয়নি খুতবা, অথচ বলছেন যে মেয়েকে দিয়ে দিলাম ছেলেটার হাতে, রাবিয়ার হাতে, বিয়ে হয়ে গেল। হাদিস বলছি আপনাকে, বিয়ে হয়ে গেল। আরে খুতবা যে হলো না জি, হয়নি খুতবা, বিয়ে হয়ে যাবে তবু। কেন জি, বরযাত্রী যে কিছু হলো না, কোনো অসুবিধা নাই, তো বিয়ে হয়ে গেল, কোনো অসুবিধা নাই, চলে গেলেন, মোহর টোহর কিছু হয়নি। এখন আমি মুর্শিদাবাদ থেকে বক্তব্য দিতে এসেছি, আবার এখানকার একটা মুরব্বী বলছে আমার একটা মেয়ে আছে মৌলভী সাহেব, আপনার হাতে আমি দিয়ে দিলাম। আর আমি বলছি হ্যাঁ ঠিক আছে, আমি হাঁটনু, তাহলে বিয়ে হয়ে গেল। হাদিস প্রমাণ করলাম আপনাকে, হলো। এবার রাবিয়ার কিন্তু এবার মন খারাপ, একটু খুশি খুশি ভাব হবে, তো খুশি খুশি ভাব নাই। তো বলছে রাবিয়া হারে তোর মুখখান এইরকম কেন হয়ে আছে, পঁচিশ কেজি এরকম কেন মুখখান? তো বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বিয়ে দিলেন, মেয়ে নিয়ে আসলাম, কিন্তু মোহর যে দিনই, মোহরটা না দিয়েছি তো আমার বিয়েটা এন্না এন্না লাগছে, যদি দিতেন মোহর তো কতই না ভালো হতো। ঠিক আছে বউ ব্যবস্থা করছি। এবার সাহাবীদেরকে বললেন, সাহাবীরা এ রাবিয়ার জন্য তোমরা মোহর নির্ধারণ করো, সবাই যা যে পারবে দাও রাবিয়াকে। সবাই ছোট্ট ছোট্ট আপনার গমের দানার মতন, আপনার কিনা গমের দানার মতন সবাই সবাই সোনা নিয়ে আসলো। আপনার কিনা শীষের আপনার কিনা বরাবর দানা, ছোট ছোট দানা বরাবর সব সোনার হাজির করলো। সব গচ্ছিত হয়ে একটা খেজুরের বিচি সমপরিমাণ একটা সোনা আপনার কিনা জগর জোগাড় হলো। দিয়ে বলল, রাবিয়া নাও, তোমার শ্বশুরের বাড়িতে দিয়ে আসো, তোমার মোহরটা দিয়ে চলে আসো। যখনই রাবিয়া নিয়ে গেলেন মুখে একটু হাসি আসলো, এসে আপনার কিনা শ্বশুর মশাইকে দিল। দেওয়ার পর বলছে, এবার শ্বশুর মশাই এত আনন্দিত হয়েছে, কোনোদিন ভাবিনি তুমি আমাকে এতটা মোহর, আমার মেয়েকে এতটা মোহর দেবে, আমি অনেক পরিমাণ পেয়েছি, চিন্তার বাইরে আমি পেয়ে গেছি। এরপরে মন খারাপ, তাও সম্পূর্ণ খুশি নাই। আল্লাহ রাসূল বলছেন, রাবিয়া মোহর যে দিলাম এবার তো হাসো। এরপর হাসি নাই, বলছে ইয়া রাসূলুল্লাহ মোহরটা দিয়েছি ঠিকই, সবার বিয়ে খেয়েছি, ওলিমা হয়েছে, যেটাকে আপনারা বউ ভাত বলেন, বউ ভাত বলেন আপনারা তো, বউ ভাত, বউ নাকি রান্না করে খাওয়ায়, শুনে তো কেমন লাগছে বউ ভাত। কিন্তু ওটা রাবিয়াকে বলছে অলিমা আমার হয়নি, অলিমাটা কিভাবে দেব, আমার কাছে কিছু নাই। তো অলিমাটাও তুই লিবি, সবই তো জড়ো করে দিনু, অলিমাটাও লি। বলছে হ্যাঁ অলিমাটা যদি পেত তো আরো ভালো লাগতো। তখন সাহাবীদেরকে বলছেন, ও সাহাবীরা আয়েশার কাছে যাও, কিছু বাড়ি থেকে নিয়ে এসো, দশ কিলো আপনার কিনা ভুট্টা, যাও আটা নিয়ে আসা হলো, পিসো পিস মানে পিষিয়ে আটা করা হলো। একটা সাহাবী একটা ছোট একটা ছাগল দিলেন, জবাই করলেন, কিছু লোককে খাইয়ে দিলেন, সম্পূর্ণ হয়ে গেল।
আজি হাজি ভাই, এবার বলেন তো, মেয়েরা গিয়েছিল, হাজির ছিল ওখানে অলিমাতে, মেয়েরা ছিল, কথা বলে না ছিল, তাহলে আপনার বিয়েতে মেয়ে যাবে কেন? যেতে হবে আপনার মেয়ে, আপনার শালিকে নিয়ে যেতে হবে, আপনার দুলা ভাইকে নিয়ে যেতে হবে, একদম সবাই একত্রিত হয়ে চোদ্দ গোষ্ঠী খেয়ে আয় গলা ভরে মেয়ের বাপের কাছ থেকে একশো বরযাত্রী চলে গেল। মেহমান কয়টা যায়? খুব জোরে গেলে একটা মেহমান চারটা থেকে পাঁচটা যাবে, এটাকে বলা হয় মেহমান। তো আপনি গলা ভরে খেয়ে চলে আনেন, ইয়ে যেমন আপনার নাফরমান, তো মেয়ের বাবা ওইদিকে নাফরমান। ই যখন একশোটা ঘুরাচ্ছে তো উল পাল্টা এদিকে চল্লিশটা ঘুরাচ্ছে। এটা শরীয়তের কোনো আইন হলো? খবরদার মা বোন, তওবা করতে হবে আজ থেকে। ওই ভাত বেলে হজম হবে না তো হবে না তো হবে না, আজ থেকে তালাক করে দিতে হবে যে আজ থেকে কোনোদিন বরযাত্রী যাব না। কি বরযাত্রীর ঢং রে বাপ! বরযাত্রী হয়েছে তো হয়েছে, খাওয়ার সিস্টেম ফের কোন দিকে? বলছে এখানে ছেলে তো ওখানে মেয়ে, ও হা করছে তো হামিও দেখি হা করে তো বুকে ভা ভরছে। খাওয়ার কোনো নিমেষণ নাই যে একটা লজ্জা বলে কোনো কথা থাকে। এখানে ছেলে খাচ্ছে তো ওখানে মেয়ে খাচ্ছে, একটা টেবিল চারটা চারটা চেয়ার দিয়ে একটা এখানে ছেলে একটা মেয়ে, ছেলে মেয়ে একাকার করে খাচ্ছে। বলেন তো ওই বিয়ে খাওয়া জায়েজ হবে? যেখানে জেনার কারখানা শুরু হলো, কি করে আপনি ওই বিয়েটা খেতে পারেন? একত্রিত যেখানে জেনার আবিষ্কার হচ্ছে। আর আজকালকার মেয়ের বিয়ে খাওয়ার পর এখন বাপের ধন পরে পড়ে লেছে, যার বিয়ে ও এতটা সাজে না, যে খেতে যায় হাইরে লিপস্টিক গু, ঠোঁট ভরা এমন করে যাচ্ছে, চুলকে উড়িয়ে যাচ্ছে, আর নিহাঙ্গা পোশাকে ঠিক নাই। এক গালা পোশাক আছে বুঝলেন, আমি এখন মসজিদ ছেড়ে দিয়েছি, তো একটা মেয়ে মসজিদের আগা দিয়ে যাচ্ছে, তো আমি তো যাই না খেতে, তো মেয়েটা সেজে কুজে আছে, কালো নিহাঙ্গা একটা পোশাক পরে আছে বুঝলেন। তো পোশাকের ভ্যারাইটিজ কেমন রে, ও যখন পোশাকটা পরেছে মাথায় চুল, কোনো কাপড় নেই, কোনো ওড়না নেই, চুলকে উদাম করে শ্যাম্পু মাখা চুলে একদম সুন্দর করে হাঁটছে। নিহাঙ্গা পোশাক না কি পোশাক বলছে, তো পোশাকটা নিয়ে যদি হাঁটছে তো ওর ওর হাঁটার ঢঙই দেখেন কেমন। ওই দু হাতকে নিয়েছে এরকম করে নিয়েছে, এরকম করে নিয়ে এই যে এরকম দেখেছেন আপনার বরখাটা, এরকম করে এরকম করে হাঁটছে, কি তুই হাঁটছিস হ্যাঁ, তোর পাছায় এক লাত দেওয়ার মনে হচ্ছে আমার। আজকে যা অবস্থা হচ্ছে, আপনি আপনার মেয়েদেরকে আপনি রাস্তায় ছেড়ে দিচ্ছেন এরকম বেহায়াপনার মতন করে। মা বোন, আমি আপনাদের একটা কথা বলি, ভালো করে শুনেন। আপনি যে পর্দার খেলাফ চলছেন, অথচ দেখেন আসমা বিনতে উমাইশ, তার নানি ফাতেমার নানি আসমা বিনতে উমাইশ, তিনি হিজরতের গল্প শোনাচ্ছেন। হিজরতের গল্প কেমন গল্প? হিজরতের গল্প শোনাচ্ছেন, বলছেন নানি ও নানি শোন, তোর আব্বা কিভাবে মক্কা থেকে মদিনা হিজরত করেছে ওটা তুই ভালো করে কান লাগা, কেমন কষ্ট করে মক্কা থেকে মদিনা হিজরত করেছে, এইভাবে সেইভাবে এইভাবে সেইভাবে গিয়েছে, এইভাবে তাকে যেতে হয়েছে। এই সময় ফাতেমা অন্যদিকে তার ধারণা চলে গেছে, মনটা তার দান নানির দিকে নাই। এবার হুড়া মেরে বলছে, নানি কোন দিকে তোর ধ্যান বল। এবার এবার ফাতেমা বলছে, নানি যান, বুবো যান, ভালো করে শুনেন, আপনি আমাকে হিজরতের কথা শোনাচ্ছেন, কিন্তু আমার আব্বার কথা মনে পড়ে গেল। আমার আব্বা আমার কানে কানে বলেছিলেন, বেটি রে, আমার মরার ছয় মাস পরে তুই মারা যাবে, আমার সময় ঘনিয়ে এসেছে, আমি আজকাল নয় আর কটা দিন বাকি আছে, আমার মারা যাব, আমি সময় ঠিক বুঝতে পারছি। বুবুরে, আমি যেদিন মারা যাব আমার একটা কথা বারবার স্মরণ হচ্ছে রে বুবু, যেদিন আমি মারা যাব, আজকে আমি বেঁচে আছি, আমি পর্দাটাকে কত সুন্দর করে রেখেছি, কিন্তু যেদিন আমি মারা যাব সেদিন আমার দেহটা কিভাবে থাকবে, আমার পোশাকটা কিভাবে থাকবে, এটা নিয়ে আমি টেনশনে আসি। যেদিন আমি মারা যাব, লাশ হয়ে যাব, শুয়ে থাকবো জমিনে, তখন আমাকে মানুষ যখন দেখতে আসবে তখন তো মানুষ বুঝে যাবে যেই মেয়ে আমি কোনো মহিলাকে দেখার সুযোগ দিই নাই, কোনো মেয়েকে আমি দেখার সুযোগ দিই নাই, ছেলে পর্যন্ত দেখার সুযোগ দিই নাই, আর আমি যেদিন মারা যাব সেদিন তো সবাই আমাকে দেখে ফেলবে, ফাতেমা এতটা লম্বা, এতটা চওড়া, এতটা মোটা, সবাই আইডিয়া করবে। এই জন্য আমি কান্নায় রত, চিন্তায় রত গো নানি, যদি আমার লাশটা আমি কিভাবে থাকবো, আমার লাশটা কেমন করে থাকবে, এই জন্য আমার টেনশন শুরু হয়েছে। কেমন মেয়ে গো, আরে মরবে মরবে তো, বেঁচে আছে এখন তো মরবে, তো মরার সময় লাশটা কেমন থাকবে, কিভাবে থাকবে, আমি মোটা না পাতলা না সরু, এটা তো কালো না ধলো, মানুষ বুঝে নেবে, তো এটা আমার টেনশন। আহারে কেমন ঘরের মেয়ে, নাবির মেয়ে ফাতেমা, তিনি চিন্তিত। এবার কি বলছেন জানেন? এবার নানি বলছে, কি বলছে? বুবু আমি একটা উপকার করতে পারি ফাতেমা, শোন, তোর জন্য উপকার। উপকারটা কি? এই উপকারটা হচ্ছে এই, তুই যখন মারা যাবি তখন আমি সুন্দর করে তোকে আমি কাফনটাকে পরিয়ে দেব। শুধু তাই নয় রে নানি, যখন তুমি মারা যাবে, আরবের বুকে দেখবেন এখন ওই সিস্টেমটা আছে, যদি মেয়েরা মারা যায় চারোদিকে চারটা গম্বুজ দেওয়া হয়, তার উপরে বড় করে একটা চাদর দিয়ে দেওয়া হয়, যাতে করে মেয়েটার কোনো আয়াত আপনার কিনা লম্বা মোটা চওড়া কোনো কিছুই না বোঝা যায়। এই জন্য নানি আসমা বলছে, বুবুরে, যখন তুই মারা যাবি রে ফাতেমা, তখন আমি চারদিকে চারটা গম্বুজ দিয়ে দেব, এত সুন্দর করে ঢেকে দেব, তোকে যে দেখতে আসুক না কেন কেউ টের পাবে না। যখনই এই কথা বলা, ফাতেমা হাসতে শুরু করেছেন আর বলছেন, বুবু জান, আল্লাহ যেন আপনার হেফাজত করে, আপনি যেমন আমার দেহটাকে হেফাজত করবেন, সুন্দর করে আর করে রাখবেন, আল্লাহ যেন আপনাকে হেফাজতে রাখে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, হাদিসে হারাম লেখে অন্যে দেখিলে, হাদিসে হারাম লিখে অন্যে দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। শোনো নারী কোরআনের বাণী, যেও না গো পর্দা ছাড়ি। শোনো নারী কোরআনের বাণী, যেও না গো পর্দা ছাড়ি। সুপারিশ করবেন না নবী দায়ুস হইলে, সুপারিশ করবেন না নবী দায়ুস হইলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও মা বোন পর্দার আড়ালে। আজকালের নারী গণে স্বামীকে তার ঘরে রেখে, আজকালের নারী গণে স্বামীকে তার ঘরে রেখে, মার্কেট না দোকান মার্কেট ঘুর মার্কেট না গেলে মন না তার ভরে, বাজার না করলে তার মনটা না ভরে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। মেয়ে পর্দায় থাকার চেষ্টা করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলমারাতু আওরাতু আলমারা আলমারাতু আওরাতুন, মেয়ে হচ্ছে ঢেকে রাখার বস্তু, ওকে ঢেকে রাখতে হবে। খবরদার গার্জেন যারা আছেন, মেয়েকে খবরদার বেহায়াপনা করবেন না, মেয়েকে পর্দার সহিত বার করবেন। ওই স্কুল যাক, কলেজ যাক, মাঠে যাক, ঘাটে যাক, যেখানে যাক না কেন, সে যেন হিজাব পরে বাড়ি থেকে বের হয়। এ তো গেল একটা পর্দার কথা বলে দিলাম। এবার বে আপনি বিয়ে আপনি বিয়েটা ঠিক করলেন, বরযাত্রী যাবেন না, বরযাত্রী হলো হলো। মিডিলে একটা কথা বলি, আপনাদের এদিকে হলুদ মাখার প্রথা আছে? আহ আছে গো? আস্তাগফিরুল্লাহ, হলুদ মাখা মনে হচ্ছে সুন্নাত, এমন করে হলুদ মাখছে মনে হচ্ছে হলুদ মাখা সুন্নাত। কে কে হলুদ মেখেছেন হাত তুলেন তো ভাবির কাছে। আছেন এরকম? লজ্জায় তুলছে না গো, খুব ভালো নাকি? ভাবিতে হলুদ মাখিয়ে দিয়েছে না, কি মজা! ভাবির কাছ থেকে হলুদ মেখেছেন আপনি, অথচ বলছেন কি লা তুবাসুল মারআতুল মারআ, লা তুবাসুল লা তুবাসিরুল মারআতুল মারআ, একজন মেয়ে আর এক মেয়ের গায়ে হাত লাগাবে না। আরে ছেলে মেয়ে তো দূরের কথা, একজন মেয়ে আর একজন মেয়ের গায়ে হাত লাগাবে না। তাহলে কি করে ভাবির হাত দিয়ে আপনি হলুদ মাখিয়েছে? একটা মেয়ে একটা মেয়েকে হাত লাগাবে না। শুধু তাই নয়, বিশ্বনবী বলছেন মুরু আউলাদাকুম বিসসালাহ ওয়া হুম আবনাউ সাবঈ সিনিনা ওয়াজরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আসরিন ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাজাজি। শেষ অংশ, ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাজাজি। যদি আপনার ছেলের মেয়ের বয়স দশ বছর হয়ে যায়, একই একই মায়ের পেটের ভাই বোন, একই মায়ের পেটের ভাই বোন যদি দশ বছর হয়ে যায়, তাহলে বিশ্বনবী বলছেন খবরদার, ওই দুই ভাই বোনকে ভাই ভাইকে ভাই বোনকে একসাথে ঘুমাতে দেবে না, একসাথে ঘুমানো যাবে না। যদি দশ বছর মেয়েকে বিশ্বনবী এটা আদেশ দেয় যে গার্জেন বাপ তুমি পাবে না পাশাপাশি ঘুমাতে, যদি ঘুমায় চাদরটাকে দুভাগ করে দাও, একটা যদি চকি হয় তাহলে চাদরকে দুভাগ করে দাও, তারা যেন নিনের ঘরে যেন এক অপরকে জড়িয়ে না নেয়। যদি জড়িয়ে নেয় তাহলে শয়তানি ওয়াসওয়াসা থাকতে পারে, শয়তানি ওয়াসওয়াসা থাকতে পারে। এই জন্য বিষ্ণু বললেন খবরদার, আপনার যখন মেয়ে দশ বছর হয়ে যাবে, আরেকজন মেয়ে আরেকজন মেয়ে একসাথে ঘুমাবে না, একটা ছেলে আরেকটা ছেলে একসাথে ঘুমাবে না। যদি এটা নির্দেশ হয়, আদেশ হয়, তাহলে বলেন তো একটা মেয়ে আপনার, আপনি একটা ছেলে, আপনার ভাবি কিভাবে গায়ে হাত লাগায়? ওটা তো গেল গেল। আর একটা নতুন জিনিস দেখেছি, আপনাদের এদিকে আছে কি নাই, তো আমি অবাক হই, এখন আর দেখতে পাই না, খুব গালি দি দেখলে চরম বকি বিরোধিতা করি। সেটা হচ্ছে বেটির যখন বিবাহ দিয়ে দিচ্ছে, শ্বশুর বাড়ি চলে গেছে, তারপর দিন দেখছি ওর মাকে দেখছি, তারপর দিন উপড়া আছে। আপনাদের এদিকে আছে এটা নিয়ম? মানে মেয়ে যে হলুদ কাপ শাড়িটা পরে, হলদি মাখা কাপড় পরে না, তো ওই কাপড়টা যখন মেয়ে শ্বশুর বাড়ি চলে যায় তখন কে পরে? ওর মা। আমি বলছি ওর মায়েরও বিহা লাগলো নাকি, ব্যাপারটা কি? ওর বেটি পড়লো আগা দিন, তারপরের দিন ওই পড়ছে। তো আমি আবার জিজ্ঞেস করছি এ প্রথা কোথায় পেলো, এর রেওয়াজ কোত্থেকে এলো? গবেষণা চালাই তো দেখি তো একবার, একে লাগালাম, ওকে ফোন করলাম, একজন আমাকে হোয়াটসঅ্যাপে পাঠালো যে এটা কেন চালু হলো। তিনি একটা গুগলস থেকে একটা এই পার্ট বের করলেন, তথ্য কি? তো বলছে হিন্দু যারা, ওই হিন্দুরা যেদিন বিবাহ হয় ওরা হলুদ কাপড় পরে। তো হলুদ কাপড় কেন পরে জানেন? যে তাদের ভগবানের মধ্যে কৃষ্ণ ভগবান, এ কৃষ্ণ ভগবানের পছন্দনীয় রং হচ্ছে কি হলুদ। যেদিন বিবাহ করবে সেদিন ওই হলুদ পোশাকটা পরবে আর তার ভগবানকে সন্তুষ্ট করবে, ভগবানের কাছ থেকে দোয়া নিবে যে দোয়া দেন আমার জন্য মঙ্গল হোক, যাতে আমি বিবাহটা করছি, দাম্পত্য জীবনে যাচ্ছি, এটা আমি ঈশ্বরের আশীর্বাদ পাওয়ার জন্য।
তো তুমি আবার কোন হিন্দু হলে যে কৃষ্ণ তোমাকে তোমার জন্য আশীর্বাদ করবে? চলবে না, এটা থেকে আপনাকে দূরে থাকতে হবে। এটা হলো। এবার আপনি বিয়ে করতে গেছেন, কখান গাড়ি যাবে গো? সুবহানাল্লাহ, বোলেরো গাড়ি দশ খান না হলে হয় না। তো দশ খান গাড়িতে কি হয়, এক একখানের ভাড়া হচ্ছে দু হাজার তিন হাজার, এত টাকা করে ভাড়া, যা লাগবে দিব বে, চাপ না পড়াশোনা করে চাপলো। আবার ট চ করে ঢুকে গেল বরযাত্রী। ঢুকার পর এবার যখন বিয়েটা লাগছে তো মোহর কট্টি হচ্ছে, গাল চুলকে চার কইছে দু হাজার টাকা করো, দু হাজার টাকা করবে আর ওই আট হাজার টাকা বাকি রাখবে, নাহলে বাকি লয়। আর গাড়ি কয়খানে এসছে ওর? দশখানটা বোলেরো গাড়ি ঢুকেছে ওর। আর মোহরের বেলায় দেখছে শালা দু হাজার টাকা, তোর কপালে ঝাঁটা, তুই দশখান বোলেরো করতে গেলি কেন? যদি চারখান করতিক দুখান করতিক তাহলে এই পাঁচখানটার দাম দিয়ে তো দশ হাজার হতো। হ্যাঁ, মোহরটি যে দশ হাজার হতো। মোহর দিচ্ছি না আমরা, মোহরটাকে আমরা ছোট্ট মনে করছি, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াতুন নিসা সাদকাতিহিন্না নিহলা, যারা বিবাহ করবে খুশি মনে তোমরা আনন্দ চিত্তে তোমরা মোহর দিয়ে দাও। আনন্দ চিত্তে মোহর দিবে। মোহর গলা হয়ে যাচ্ছে এত কম যে বলার কথা নয়। মোহর আপনি বাকি করতে পারেন, অসুবিধা নাই, আপনার অনুকূলে কুলাই না, আপনি পারছেন না তখন আপনি বাকি করুন। আপনি বিশ খান বোলেরো করেছেন আর প্যান্ডেল করেছেন পঞ্চাশ হাজার টাকা খরচ করে, মোহরের বেলায় কেন দু হাজার টাকা হবে? কত বড় তুমি বেইমানি কাজ করো, তোমাকে তো ভাবা উচিত ছিল। বিষ্ণু বলছেন বিয়েটা শর্টকাট করো, শর্টকাটে বিয়ে করো, ওটাতে বরকত বেশি আছে। কিন্তু আমরা শর্টকাট লয়, আবার যত লম্বা পারিস কর, তারপর দেখছি বিয়ে করেছেন লম্বা না, মোহরটাকে আপনাকে কম করতে হবে। এ হলো।